আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইরা, প্রত্যেক দিন আমরা একটা সমস্যা বেশিরভাগ ফেস করি, জানেন কি? সেটা হচ্ছে কবুতর খাবার নষ্ট করে। সব সময় যতইভাবে খাবার দেন না কেন খাবার নষ্ট করবে। তাই আজকে আমি যেটা করি, আমার কবুতর যেটা খাবার নষ্ট না করে আমি যেটা করি সেটা হচ্ছে এরকম একটা বাটি 20 টাকা করে মেবি আমাদের এখানে, আর আপনাদের এখানে কত সেটা জানি না। আর এটা পাখি বা কবুতর যে কোনো খাবার দোকানে পেয়ে যাবে। এটার সাথে এই যে এখানে একটা আছে, এই পটটা হচ্ছে 10 টাকা, কোথাও কোথাও 15 টাকা। আমাদের এখানেও এরকমই নেয়, কোথাও 10 টাকা রাখে, কোথাও 15 টাকা রাখে। যাকে এটা আর এটা, এই সাইডটা কেটে দিছিলাম। এটা মূলত পানির জন্য ব্যবহার করি আমি, পানির জন্য এটা ব্যবহার করার, কাটা ছাড়া যেটা ওইটা হচ্ছে খাবারের জন্য। এটা এইভাবে রেখে দিলে, এটার মধ্যে খাবার দিলে কবুতর খাবার কোনোভাবেই নষ্ট করবে না। এটার উপরে যতই উঠে নাচানাচি করুক না কেন খাবার কিন্তু নষ্ট হয় না। দেখবেন, চলেন দেখাই। এই যে খাবারের বাটি নিলাম, খাবার দিয়ে দিলাম, চলেন দেখি। অলরেডি আমার কবুতরের খাবার দেওয়া আছে বাটিতে, এখন দেখি। দেখেন খাবারের বাটির উপরে উঠো কবুতর ডাকাডাকি করতেছে, খাবার খাইতেছে, কিন্তু বাটি উল্টাচ্ছে না, দেন খাবারও নষ্ট হচ্ছে না। আর একটা কথা, আমরা যারা পানি দিই, ভিতরে পানি দিল ভিতরে পানি পড়ে যায়। দেন দেখেন নতুন খাঁচা, এই যে খাঁচাতে এখানে দুইটা শিক কেটে দিছি, এখানে দুইটা শিক কেটে দিছি, তারপর মাঝখানে দুই জোড়ার জন্য এক বাটি পানি, দুই জোড়া কবুতরের জন্য এক বাটি পানি, ঠিক আছে? খাবার পানি নষ্ট করার কোনো সিস্টেম নেই, দেখেছেন? টাটা।